চিটাগণ কিংস বাপরে বাপ, এই ম্যাচ জিতে গেল। বিপিএল দু হাজার পঁচিশের আজকে ছিল সেরা match, qualifier two Khulna versus Chittagong. আজকের এই ম্যাচ, এইরকম ম্যাচ খুব কম হয় ক্রিকেটে। শেষ বল পর্যন্ত ম্যাচ যাওয়া, চোট পেয়ে একজন ব্যাটসম্যান উঠে গেল, দুই বল পরে সে নেমে চার মেরে দলকে জেতালো। চিটাগণ কিংস ডিজার্ভ করে ভাই ফাইনালে যাওয়ার। বরিশালের সঙ্গে ফাইনাল খেলবে চিটাগণ কিংস দু হাজার পঁচিশ বিপিএল। বিষয় হলো আজকের এই ম্যাচ কখনো মনে হয় খুলনা ইজিলি ম্যাচ হেরে যাবে, চিটাগং ইজিলি ম্যাচ জিতে যাবে। তারপরে চলে আসে নাসুম আহমেদ এবং মুশফিক হাসান, ম্যাচ ঘুরে গেল খুলনার দিকে, খুলনা ইজিলি ম্যাচ জিতে যায়, কিন্তু শেষ পর্যন্ত জয়ের হাসি চিটাগং কিংসের মুখে, তাদের সমর্থক, তাদের ক্রিকেটারদের মুখে। চিটাগংসের ক্রিকেটাররা মাঠে, সাপোর্টিং স্টাফরা মাঠে এমন আনন্দ করছে, মনে হচ্ছে চ্যাম্পিয়ন হয়ে গেছে। করবে না কেন, এই ম্যাচ তারা প্রায় হেরে গিয়েছিল। একশো তিরিশ রানে যখন মোহাম্মদ মিথুন শেষ ব্যাটসম্যান আউট হয়, তারপরে আশা সবাই ছেড়েছিল। আমি মনে করেছিলাম এই ম্যাচ তো কোনো হালতেই জিততে পারবে না, কারণ আরাফাত সান্নি এবং আলিস ইসলাম এরা হচ্ছে গিয়ে আট নম্বর নয় নম্বর নেমে কি করে ম্যাচ জেতাবে, কিন্তু তারাই অ্যাকচুয়ালি ম্যাচ জেতালো। আর এই জয়ের নায়ক হতে পারে পাকিস্তানি ব্যাটসম্যান খাজা মোহাম্মদ, হতে পারে পাকিস্তানি ব্যাটসম্যান তালাত, কিন্তু আমি মনে করি আজকে আলিস ইসলাম ছাড়া কোনো কথা হবে না। সে না থাকলে হয়তো এই ম্যাচ চিটাগং জিততে পারতো না। খুলনার প্লেয়ার, তাদের জন্য খারাপ লাগছে ভাই, তারা ভালো ক্রিকেট খেলেছে এবং শেষ পর্যন্ত লড়াই চালিয়েছে ম্যাচ জেতার জন্য। মাঠে তারা কান্না করছে, চোখে জল, কিচ্ছু করার নেই। এটাই ক্রিকেট, এটাই হয়। ফাইনাল ম্যাচের দিন আমরা কোনো দলকে কানতে দেখবো, কোনো প্লেয়ারকে কানতে দেখবো, এটাই বাস্তব, এটা মানতে হবে। ক্রিকেট একটা ইমোশন। আমি দেখেছি ওয়েস্ট ইন্ডিজের একজন ক্রিকেটার সিমরন হেটমায়ার, যে মাত্র দুই ম্যাচের জন্য খুলনার সঙ্গে যুক্ত, তারও চোখে জল, তারও মন খারাপ, তারও দুঃখ। এটা থেকে আমার কষ্ট লাগলো। অ্যাকচুয়ালি তারা আবেগ নিয়ে অনেকে ক্রিকেট খেলে, তাদের আবেগের জন্য তারা কাঁদছে। তো ফাইনালে পৌঁছাতে পারলো না খুলনা টাইগার্স। নাইনটি পার্সেন্ট দর্শক সমর্থক তারা মনে করেছিল আজকের ম্যাচের জয়ী খুলনা হবে। তাহলে এবার কথা হলো চ্যাম্পিয়ন্স কারা হবে, বরিশাল নাকি চিটাগং? তার জন্য অবশ্যই সাত তারিখ ম্যাচে নজর রাখতে হবে। আজকের ম্যাচে একটু বলে দিই আমি, খুলনা টাইগার্স টসে হেরে ব্যাট করতে গিয়ে তাদের শুরুটা খুবই খারাপ হয়। প্রথম নয় ওভারে বিয়াল্লিশ রানে চার উইকেট হারিয়ে যায়। তারপরে মনে হচ্ছিল রান কত করবে কত করবে, কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কনের একচল্লিশ রান এবং সিমরন হেটমায়ারের তেত্রিশ বলে তেষট্টি রান, একশো চৌষট্টি রানের টার্গেট দিয়ে দেয় চিটাগং কিংসকে। এই টার্গেট অবশ্যই চেস করার জন্য সহজ ছিল না। চিটাগংসের প্রত্যেক batsman, maximum batsman Bangladeshi batsman, তারা কিন্তু ফ্লপ খেয়েছে। পাকিস্তানি দুজন ব্যাটসম্যান খাজা মোহাম্মদ এবং হুসেন তালাত যখন ব্যাট করছিল তখন বারো ওভারে একশো পাঁচ রান হয়ে গেছে, শেষ আট ওভারে উনষাট রান লাগে আট উইকেট হাতে। সেখান থেকে চিটাগং এইভাবে কষ্ট করে হারবে এটা কেউ কল্পনা করেনি। এই ম্যাচ চিটাগংসেরই ছিল, তারাই শেষ পর্যন্ত জয় পেল। এটা হলো অ্যাকচুয়ালি ক্রিকেট। দুই দলেরই ক্রিকেটাররা চেষ্টা করেছে ম্যাচ জেতার, কিন্তু শেষ জয় চিটাগং কিংসের হয়েছে। আপনাদের মতামত জানাতে পারেন। ফাইনাল ম্যাচ সাত তারিখ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।